পে স্কেল হয়তোবা সহসাই হবে না, হয়তোবা পে স্কেল পেতে আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। কিন্তু 2025 বা 26 সালে এসে আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম না করতে পারেন, এই AI এর বিশ্বে এসে আপনি যদি AI থেকে অ্যাডভান্টেজ না নিতে পারেন, সেটি হবে আপনার জন্য বড় ব্যর্থতা। আমাদের সরকারি চাকরিজীবীদের একটা ধারণা আছে, আমরা চাকরি করি মানে আমাদের সব দরজা বন্ধ হয়ে গিয়েছে। ব্যাপারটা মোটেও এমন নয়। আপনার বয়স যাই হোক না কেন, আপনার হাতে যে ডিভাইস থাকুক না কেন, আপনি চাইলে বর্তমানে AI দিয়ে যে কোনো কিছু তৈরি করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। আসুন আমরা দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিও দুইটা আমার। আশা করি আপনারা ভিডিও দুইটা ভালোভাবে দেখেছেন। প্রথম ভিডিওতে কি দেখেছেন? প্রথম ভিডিওতে দেখছেন আমি রং তুলি দিয়ে কাঠের উপর একটা পতাকা বানাচ্ছি। পার্সনটা আমি, ব্যক্তিটা আমি, কিন্তু কোনো কিছুই রিয়েল নয়, সবকিছু AI দিয়ে বানানো। একবার কি মনে হচ্ছে যে বিষয়টা AI দিয়ে বানানো? হ্যাঁ, বর্তমানে এই যুগই চলছে, AI দিয়ে সবাই ভিডিও বানাচ্ছে, ভিডিও বানিয়ে প্রচুর টাকা ইনকাম করছে। যে জিনিসটা সম্ভব নয় দুনিয়াতে, সেই জিনিসটা মানুষ AI দিয়ে করে ফেলছে। আমি জাস্ট একটা সিম্পল উদাহরণ আপনাদের সাথে শেয়ার করেছি। AI দিয়ে আপনি চাইলে যে কোনো কিছু করে ফেলতে পারবেন। হয়তোবা পে স্কেল হবে না, পে স্কেল পেতে হয়তোবা আপনাদের কিছু সময় দেরি করতে হবে, হয়তোবা পে স্কেল হয়েও গেল, পে স্কেল হলেও একটা সময় পর গিয়ে দেখবেন আবার ইনফ্লেশন বেড়ে যাবে, আবার আর্থিক সংকট তৈরি হবে। কিন্তু আপনি যদি এই AI বিশ্বে এসে AI এর অ্যাডভান্টেজ ন্যূনতম না নিতে পারেন, তাহলে সেটি অবশ্যই আপনার জন্য ব্যর্থতা হবে। আমি সবসময় বলি, আমি সবসময় সেই মতাদর্শে বিশ্বাসী যে আমার যে কর্ম, আমার যে কাজ, আমি শুধু সেখানেই থেমে থাকবো না। লাইফে ইমপ্রুভমেন্ট দরকার, লাইফে উন্নতি দরকার। আপনাকে যে প্রতিষ্ঠানে আপনি ফুল টাইম এফোর্ট দিচ্ছেন, পরিশ্রম করছেন, শ্রম দিচ্ছেন, সেখান থেকে আপনি কিছুটা রিটার্ন পাচ্ছেন। কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে আপনি যদি আপ টু ডেট না হতে পারেন, তাহলে সেটি হবে আপনার জন্য বড় ব্যর্থতা। এই কারণেই আমি আপনাদের পরামর্শ দিব যে শুধুমাত্র স্যালারি, পে স্কেল এইগুলোর দিকে না তাকিয়ে নিজের কোয়ালিটিগুলো ডেভেলপ করেন। শুধু যে AI দিয়ে ভিডিও মেকিং করতে হবে ব্যাপারটা কিন্তু এমন নয়, যে কোনো কিছু হতে পারে। আপনি যে কোনো একটা কোয়ালিটি গেইন করতে পারলে সেখান থেকে আপনি অবশ্যই রিটার্ন পাবেন, আর এই রিটার্নটা হবে আকাশচুম্বী, আস্থা রাখুন।